এই যে ইঁদুর বাতারি পিস বাতাল চোরা চার পোকা এসব।
কি হকারি? এই গ্রাম ভরে আপনি সাইকেল নিয়ে এভাবে শুধু
না না, আমি শুধু বাজারে।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
এগুলো কি নিয়ে যাচ্ছেন?
এগুলি ভাই হকারি কাজ করি, ইঁদুর বাতারি বিষ বা তেল চূড়া চার পোকা এসব বিক্রি করি।
আপনার সংসারে কে কে আছে?
সংসার আল্লাহ এক ছেলে আছে আর ছয় মেয়ে।
বয়স কত আপনার?
আমার বয়স এটা আপনার 63।
এই 63 বছর বয়সে এখন তো আপনার অবসরে রেস্টে থাকার কথা, আপনি এখনো জীবন যুদ্ধ করে যাচ্ছেন, কারণ কি?
কি করব, সংসার চলে না আমার। ইয়া কোনো সংসারে কোনো রোজগারি গুলো নাই, সংসারে কোনো রোজগারি গুলো নাই, সবে কাউয়া।
কি কি করেন? আপনার ইনকাম কি আসলে? শুধু এটির উপর চলে?
এটা আর এই টুকটাক ইয়া আলগিরিস্তি সামান্য আছে,
হালগৃহস্থ বলতে কি করেন?
কৃষিকাজ, কৃষিকাজ
কৃষিকাজ করেন। আপনার কতজন সদস্য আপনার উপর নির্ভর করে?
দর্জন
10 জন দিয়ে আপনি একা খাওয়ান? হ্যাঁ, কৃষিকাজ করে এবং আপনি একা খেটে 10 জনকে খাওয়ানোর পরে এটা কিভাবে সম্ভব?
আল্লাহ চালাইতেছে।
আপনার আয়ের উৎস কি কি আসলে বলেন তো, কিভাবে আপনি চলেন
ওই যে কৃষিকাজ কিছু আর অকারি হরি প্রতিরোধ যাই হয় 1000 টাকা তো I, 500 টাকা তো I
এই হকারি এতে আর কয় টাকা হয়?
daily?
Daily.
Daily 500 টাকা আসে?
হ্যাঁ,
কি হকারি করেন আসলে? কি কি আপনার কাজটা কি হকারি?
এই যে ইঁদুর বাতারি পিস বাতাল চোরা চার পোকা এসব।
এই গ্রাম ভরে আপনি সাইকেল নিয়ে এভাবে শুধু বাজারে?
না না, আমি শুধু বাজারে। জি, এখন বাজার যাইতেছে, ফুলের ঘাটের বাজার, কিশোরগঞ্জ ফুলের ঘাট।
এখন বাজারেই যাচ্ছে? প্রতিদিন বিকেলে বাজারে যান নাকি?
প্রতিদিন প্রতিদিন বাজার আছে। আজকে ফুলের ঘাট, অন্য দিন হইল অন্য বাজার, বাজারে বাজারে।
হাটে হাটে, বাজারে বাজারে। আপনার বাড়ি কোনটা আসলে? ঠিকানাটা বলেন তো,
ঠিকানা রইল এই যে আলি আকবরি,
পুরো ঠিকানা বলতে হবে, জেলা শহর।
কুলিয়ারচর থানা, জেলা কিশোরগঞ্জ থানা।